আল্লাহর ওলি হবে যারা, যারা বাবাজি নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, যাকাতের কথা বলবে, ইনারাই হচ্ছে আল্লাহর ওলি। আর কোন পীর যদি এসে বলে যে আমার হাতে মুরিদ হও, যদি কোন পীর যদি এসে বলে, জানতে হবে ওই পীর যদি বলে আমার হাতে মুরিদ হও, তোমাকে নামাজ পড়া লাগবে না, রোজা করা লাগবে না, হজ করা লাগবে না, জানতে হবে পাকা ইবলিস শয়তান। বুঝেছেন বাবাজি? আল্লাহর ওলি কারা? জোরে কর। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই, তিনার বয়স যখন বাবা 8 বছর, কত বছর বাবা? 8 বছর। তিনার মা বলছে, বেটা বাইজিদ, তুমি কি আল্লাহর ওলি হতে চাও? বলছে, আম্মা জান, আমি তো আল্লাহর ওলি হতে চাই। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই তিনি বলতেছে, গো মা জননী মাও, ও গো মা, আপনার দোয়া নাইলে পরেতে আল্লাহর ওলি হতে পারা যাবে না। কি গো, মার দোয়া নাইলে আল্লাহর ওলি হওয়া যাবে? কোন পীর যদি মাকে যদি মহাব্বত না করে, কোন পীর যদি মাকে যদি না ভালোবাসে, এই সোনা মানিকেরাও, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা বলতেছে, বলো গো আমার বেটাও, তুমি যদি আল্লাহর ওলি যদি হতে চাও, তুমি যদি আল্লাহর ওলি হতে চাও, এ বেটা আমি তোমাকে কয়েকটা পরীক্ষা করব, যদি পরীক্ষাতে ফার্স্ট হতে পারো তোমাকে আমি আল্লাহর ওলি বলে আল্লাহর কাছে দোয়া করে দেব। জোর কন্যা সুবহানাল্লাহ। বাবাজি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা তিনি বলতেছে, মনে বেটা তোমাকে কয়েকটা পরীক্ষা করব, এই পরীক্ষা যদি ফাঁস হতে পারো আমি দোয়া করে দিলাম, তবেই তুমি আল্লাহর ওলি হতে পারবাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, একদিন হয়ে গেল, দুদিন চলে গেল বাবা, একদিন হঠাৎ করে গভীর রাত্রিতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, বেটাও, গভীর রাত্রিতে বেটাকে ডাকতেছে, বলে বেটা বাইজিদ, আমাকে একটু ঠান্ডা পানি এনে দাও নাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি এক গ্লাস পানি আনার জন্য গেলেন। যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম পানি আনতে যাওয়ার পর বাবাজি মা জননী এসে দেখতেছে মা বিছানাতে ঘুমিয়ে গেছে। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবাজি মার পায়ের দিকে বাবা দাঁড়িয়ে আছি, ইয়া গ্লাস পানি নিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা হয়ে যায়। বাবাজি মুসলমান ভাইরাও, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনার মায়ের পায়ের তলাতে পানি নিয়ে দাঁড়িয়ে আছি। ফজর যখন আজান হলো, আসসালাতু মিনান নাওম। বাবাজি মা জননী বিছানা থেকে উঠে দেখতেছি আমার বেটা বাইজিদ পানি নিয়ে দাঁড়িয়ে আছে। পানি নিয়ে দাঁড়িয়ে এই বিরাদের ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা বলতেছে, বলে বেটা বাইজিদ, এ বেটা তোমার কাছে তো আমি গভীর রাত্রিতে পানি চেয়েছিলাম বেটা, তুমি পানি নিয়ে সারা রাত্রি দাঁড়িয়ে আছো কেন? বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, গো মা জননী, ও গো মা জননী, ও গো মা, আপনার ঘুমের ডিস্টার্ব যদি না হয় আমি তারই জন্যে আমি বাইজিদ আপনাকে ডাকতে পারিনি। ও গো মা জননী, আপনার যখনই ঘুম ভাঙবে আমি তখনই আপনাকে পানিটা আমি দিতাম। জোর কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনার মাকে বলতে, যোগো মা জননী, এটাই হলো মার প্রতি আদব। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনার মা বলতেছে, বলে বেটা বাইজিদ, আমি আল্লাহর কাছে দোয়া করে দিলাম, ওগো বাইজিদ তুমি আল্লাহর ওলি হতে পারবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বাবাজি এটা কার দোয়া? কি গো? মায়ের দোয়া। এই মায়ের দোয়াতে বাবাজি আল্লাহর ওলি হওয়া যায়, এই মায়ের দোয়াতে নবীজির প্রেমিক হওয়া যায়, এই মায়ের দোয়াতে বাবাজি জান্নাত পাওয়া যায়। জোরে কর। আচ্ছা বলুন তো, মা বাবাকে কে কে ভালোবাসেন একটু হাত তুলেন দিয়ে দেখি। ভালোবাসেন না মা বাবাকে? জি, আমরা মা বাবাকে ভালোবাসি বাবাজি। মা বাবাকে যারাই ভালোবাসবে তারাই আল্লাহর ওলি পাবে, ঠিক না? যারা আল্লাহর ওলি পেয়ে গেছে তারা বাবা নবী পেয়ে গেছে, যারা নবী পেয়ে গেছে তারা বাবাজি আল্লাহ পেয়ে গেছে, যারা আল্লাহ পেয়ে গেছে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এটা জোর হবে না? তাই বলতেছে বাবাজি, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাওয়া মাকে, যেরকম আল্লাহ বলেন কোরআনে পাকে, যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা। আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া খোদা পাবে না রে দিওয়ানা। আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। দুনিয়া চাই খোদাকে রাজি, খোদা চাই নবীকে রাজে। এটা জোর হবে না? দুনিয়া চাই খোদাকে রাজি, খোদা চাই নবীকে রাজি। এ তত বোঝা গেল না রে দিওয়ানা। আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, ওলি ছাড়া নবী পাবে না রে দিওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা যে মুসলমান সোনামানিকেরা, এই হচ্ছে আল্লাহর ওলিদের কি গো, এটা কি আল্লাহর ওলিদের পাওয়ার। যারা আল্লাহর ওলিকে ভালোবাসবে তারা নাবিকে পাবে, ঠিক না? বাবা যে মুসলমান, চলুন কালকে কোথা থেকে জীবনী রেখা আছে জানা আছে কাউরে? কোথা থেকে ব্যবস্থা যাচ্ছে?